হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। সকাল সকাল চা খেয়ে চলে এসেছি ছাদে। গোলাপ ফুলগুলো বেশ দেখতে ভালো লাগছে, তাই তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করছি। আজকে একটু রান্না বান্না অনেক কিছুই করতে হবে, একটু কাজ আছে। চলো এবারে নিচে চলে যাই। দুপুরে রান্না কমপ্লিট করে একটু বানাবো সিমই। সিমইটা বানাবো, তোমাদের কাছে একটু শেয়ারও করে নিচ্ছি। এখানে সিমইয়ের অনেক কিছু নিয়ে নিয়েছি। এখানে সিমই আছে, আর এদিকে আছে বাটার, মিল্ক পাউডার, তেজপাতা, এলাচ, কিশমিশ, কাজু বাদাম, আর সব কিছুই নিয়ে নিয়েছি। এখানে আছে একটু দুধ, আর এগুলো দিয়েই আজকে সিমইটা বানাবো। চলো একটু একটু করে তোমাদের কাছে শেয়ার করছি, কারণ আজকে একটু তাড়া আছে। এখানে প্রথমে বাটার দিয়ে সিমুইটাকে ভেজে নিচ্ছি। আমি এই সিমুইটা শুকনো সিমুই করব, মানে শুকনো সিমুই আলাদা করা যায় আর সুরো সিমুই আলাদা করা যায়। এখানে কিছুক্ষণ ওই 5 মিনিটের মতো বাটারের সঙ্গে ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর এদিকে ওই যে লিকুইড দুধটা ছিল, ওই দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ফুটতে দেবো। আর এখানে একটু তেজপাতা, এলাচ দিয়ে দিচ্ছি, আর একটু স্বাদ মতো নুনও দিয়ে দেবো, আর একটু চিনিও দিয়ে দেবো। জানো তো বন্ধুরা, এই আজকে সিমুইটা কেন বানাচ্ছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, এই সিমুইটা বানাচ্ছি আজকে আমার ননদের মেয়ের মানে 7 মাসে স্বাদ হবে। আমাদের ফ্যামিলিতে অনেকেই আছে, সবাই সবাইয়ের মতো একটা করে আইটেম বানাচ্ছি। আর আমি এখানে বানাচ্ছি সিমই। কেউ পিঠে বানাচ্ছে, কেউ পায়েস বানাচ্ছে, যার যার মতো বানানো হচ্ছে। আমরা এগুলো বাড়িতে বানিয়ে নিয়ে ওদের বাড়ি যাব। এখানে আমার সিমুইটা বানানো হয়ে গেছে। আর চলো এখানে গ্যাসটা একটু অফ করে রেখে দিচ্ছি। সিমুইটা বানানোর জন্য তেমন কোনো ঝামেলা নেই। দুধটা ফুটে উঠলেই সিমুইটা ভেজে রাখা সিমুইটা দিয়ে চাপা দিয়ে রেখে দিলে এই দুধটা পুরো সিমুইটাতে টেনে ঝরঝরে হয়ে যাবে। আর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি একটু ছাড়া ছাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর সিমুইটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর এরকম ঝাড়া ঝাড়া করার পর আমি যে মিল্ক পাউডারটা ছিল এর উপরে দিয়ে দেবো। মিল্ক পাউডারটা দিলে এর সিমুইয়ের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই তো উপরে একটু শুকনো শুকনো পাউডার দিয়ে দিচ্ছি, কারণ সিমুইটা তো শুকনো সিমুই, তাই খেতে কিন্তু দারুণ লাগবে। চলো এখানে আমি সব মিল্ক পাউডারটা দিয়ে একটু মাখিয়ে নিয়ে চাপা দিয়ে একটু রেখে দেবো। আর ওদিকে খাওয়া দাওয়া করে আর যেতে হবে ওদের বাড়ি। জানো তো বন্ধুরা, আমাদের এখানে 7 মাসে সাত খাওয়ালে যাকে সাত খাওয়ানো হয় তাকে একটা কাপড় দিতে হয়। তাই হাজবেন্ড এই চুড়িদারের পিসটা এনে দিয়েছে, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ারও করি। দেখো এখানে খয়েরি পায়জামা আছে আর হলুদ কালার গায়ের আছে, দেখতে বেশ সুন্দর লাগছে। তোমরা বলবে এই চুড়িদারের পিসটা কেমন লাগলো। এখানে চলে এসেছি, এই তো আমার ভাগ্নিটা একদম লাল পান বিবি হয়ে সেজে বসে আছে। এই ড্রেসটা ওর শাশুড়ি মা কিনে দিয়েছে পছন্দ করে। আর দেখো ওকে বেশ ভারী সুন্দরও লাগছে। আমাদের এখানে সবাই কিন্তু ওকে একটা করে কাপড় দিয়েছে। আর এখানে এই তো একটু চালের সিমুই, যেটাকে সিমুই পিঠা বলা হয়। আর এখানে অনেক কিছু পিঠা করা হয়েছে, সবাই সব কিছু একটা একটা করে নিয়ে এসেছে। আর এই তো এই যে আমার সিমুই। আর এখানে অনেক কিছু ফল কাটা আছে, মানে যত রকমের আইটেম সব কিছুই করা আছে। এখানে ক্ষীর আছে, সুজির ক্ষীর, এখানে 7 রকমের মিষ্টি, 7 রকমের ফল, অনেক কিছু আছে, তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি। আর এগুলো সব রাখা থাকবে, আর ওই ভাগ্নি বসে থাকবে, সবাই একটা করে গালে ওকে দেবে। এটাই হলো 7 মাসের সাত খাওয়ানো। তোমাদের ওখানে কিভাবে খাওয়ায় জানি না, আমাদের এখানে কিন্তু এইভাবেই খাওয়ায়। হ্যাঁ, এখানে কিন্তু ভাতের কোনো রকম আইটেম নেই, ভাত খাওয়ানো হবে ওটা নর্মালভাবে, আর এই সব আইটেমই খাওয়ানো হবে এখন। এখন ওই বিকেল 5টার মতো বাজে। আমার মনে হয় দুনিয়ার সব খুশি একদিকে আর মা হওয়ার খুশি আর একদিকে। জানো তো বন্ধুরা, যারা মা হয় তারাই জানে যে মা হওয়ার কতটা খুশি, তাই না? আর অনেকেই আছে মা হতে পারে না, কিন্তু কোনো চিন্তা করার দরকার নেই। উপরওয়ালা যাকে যখন যেটা খুশি করে দেবে সেটাই তাকে খুশি করে নিতে হবে। উপরওয়ালার ওপরে তো কেউ যেতে পারে না। তাই চলো এখানে সব কিছু রাখা রয়েছে, সবাই একে একে ওর গালে দেবে। আর ওকে প্রত্যেকেই কিন্তু একটা করে ভালো ভালো কাপড় দিয়েছে। আমার আর কাপড়গুলো তোলা হয়নি, তাই তোমাদের দেখাতে পারলাম না। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। যারা আজকে আমার চ্যানেলে প্রথম, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখানে যতগুলো খাবার আছে ও কিন্তু একা এতগুলো খাবার খেতে পারবে না। আর এখানে আমরা অনেকেই আছি, সবাই কিন্তু একটু একটু করে এই খাবারগুলো খাবো। হ্যাঁ, এটা তোমাদের বলতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু সব লেডিস, জেন্টস কোনো চান্স নেই, শুধু লেডিসই আছে। এই যে এখানে কালো বোরকা পরে আমার শাশুড়ি মা রয়েছে, শাশুড়ি মা ওর গালে দেবে। আর এরপরে আমিও আসবো। এখানে এই তো আমি রয়েছি, আমিও একটু ওর গালে দিয়ে দিচ্ছি। এই পাশে যেটা রয়েছে এটা হলো হাজবেন্ডের বোন, মানে আমার ননদ। আর তোমরা তো অনেকেই অনেক রকমভাবে বলো, তার মধ্যেই আমি এরকমভাবে তোমাদের বলে দিলাম। আর ওনাকেও একটু খাইয়ে দিচ্ছি। আর এই ননদটা থাকে বোম্বে, বোম্বে থেকে এসেছে। আর এটা হলো ওনারই মেয়ে, আর ওনাকে সাত খাওয়ানো হচ্ছে। চলো, আমাদের এখানে এইভাবেই সাত খাওয়ানো হয়। এবারে খাওয়া দাওয়ারও আয়োজন আছে। এখানে আছে পরোটা আর মুরগি আলুর রান্না, বাচ্চাদের দেয়া হয়েছে। বাচ্চারা খাওয়া হয়ে গেলে আবার আমরাও খাবো। এছাড়াও এখানে বিরিয়ানি অনেক কিছুই করা হয়েছে, কিন্তু সব কিছু আমার দেখানো হয়নি। এই তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.